রাশিয়ার পারমাণবিক হামলার হুমকির মুখেই উত্তর কোরিয়া ব্যালস্টিক মিসাইল পরীক্ষা করেছে, যেটার পাল্লা কমপক্ষে ৫,৫০০ কিলোমিটার। অর্থাৎ অনায়াসে এটা আমেরিকার মাটিতে আঘাত করতে পারে। ধারণা করা হচ্ছে এটা হসং ১৭ ব্যালস্টিক মিসাইল। এই প্রথম মিসাইলটিকে নিক্ষেপ করে পরীক্ষা করল উত্তর কোরিয়া। এতদিন কেবল সামরিক কুচকাওয়াজেই মিসাইলটিকে প্রদর্শন করে আসছিল। রাশিয়াকে অবরোধের ভয় দেখিয়ে আলোচনার টেবিলে আনতে পারলেও উত্তর কোরিয়াকে নিয়ন্ত্রণের কোনো উপায় পশ্চিমাদের নেই। হসং ১৭ উত্তর কোরিয়ার তৈরি সর্বশেষ মিসাইল, অর্থাৎ সব থেকে আধুনিক। এটার অস্ত্র বহন সক্ষমতাও বেশি, সেই সাথে পাল্লাও আগের থেকে বেশি হবে, এটাই স্বাভাবিক। তবে এই মিসাইলটি হাইপারসনিক অস্ত্র বহন করতে পারে, কেননা সম্প্রতি উত্তর কোরিয়া হাইপারসনিক অস্ত্র তৈরির কথা জানিয়েছে। উত্তর কোরিয়া এ যাবৎ যতগুলো ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে তার মধ্যে সবথেকে বড় আকৃতির মিসাইল হচ্ছে হসং ১৭। এই মিসাইলটির ওজন ১.৫ লক্ষ কেজি, তবে এর ওয়ারহেড বা বিস্ফোরক বহন ক্ষমতা ৩,৫০০ কেজি। এটা ৬টি ওয়ারহেড বহন করতে পারে, অর্থাৎ মিসাইলটি পতনের সময় ৬ টুকরো আলাদা আলাদা জায়গায় পারমাণবিক হামলা করতে পারে। প্রাথমিকভাবে ধারণা করা হয় এটার রেঞ্জ কমপক্ষে ১৫,০০০ কিলোমিটার। আমেরিকার যত শত্রু আছে তার মধ্যে উত্তর কোরিয়াকে নিয়ে তারা বেশি চিন্তিত থাকে। ২০০৬ সালে উত্তর কোরিয়া পারমাণবিক বোমার মালিক হয়। এরপর মোট ৬ বার পরীক্ষা চালায়। পরবর্তীতে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলও তৈরি করে উত্তর কোরিয়া। তখন থেকে আমেরিকা উত্তর কোরিয়া পারমাণবিক হামলার আতঙ্কে থাকে। ধারণা করা হয় উত্তর কোরিয়ার কাছে ৪০টি পারমাণবিক ওয়ারহেড আছে। উত্তর কোরিয়া থেকে সরাসরি আমেরিকায় হামলা করার মতো প্রথম মিসাইল হচ্ছে হসং ১২। আমেরিকায় হামলা করার জন্য হসং সিরিজের আরও কয়েকটি ব্যালিস্টিক মিসাইল তৈরি করে উত্তর কোরিয়া। এর মধ্যে সবথেকে ভয়ঙ্কর হসং ১৫ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যেটার রেঞ্জ ১৩,০০০ কিলোমিটার, যেটা ৩০ থেকে ৪০ মিনিটেই আমেরিকায় হামলা করতে সক্ষম। পরবর্তীতে হসং ১৬ এবং হসং ১৭ প্রদর্শন করে দেশটি। যদিও এই মিসাইল দুটি আগে কখনো পরীক্ষায় ব্যবহার করেনি, এখন করল। ফলে আমেরিকার দুশ্চিন্তাও বাড়ল। এছাড়াও সাবমেরিন থেকে নিক্ষেপের জন্য সর্বোচ্চ ২,০০০ কিলোমিটার রেঞ্জের পুকুসং মিসাইল রয়েছে। নিঃসন্দেহে এগুলো দক্ষিণ কোরিয়া, জাপান এবং আমেরিকার মাথা ব্যথার কারণ।
সম্প্রতি মিসাইল নিক্ষেপের সংখ্যায় অবিশ্বাস্য রকম বাড়িয়েছে উত্তর কোরিয়া। এ বছরের শুরুতেই ৫ এবং ১০ই জানুয়ারি দুটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে। এরপর উত্তর কোরিয়া দাবি করেছিল তারা হাইপারসনিক গ্লাইড ভেহিকল এবং ম্যানুভারেবল রিএন্ট্রি ভেহিকলের সফল পরীক্ষা চালিয়েছে। তারপর গত ১৭ই জানুয়ারি ভোরে পিয়ংইয়ং বিমানবন্দর থেকে সমুদ্রের দুটি স্বল্পপাল্লার ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালায় দেশটি। গত ২৭শে জানুয়ারি উত্তর কোরিয়ার পূর্ব উপকূলের সাগরে আরও দুটি স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়ে। সেগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল বলেই ধারণা দক্ষিণ কোরিয়ার। তবে রাশিয়ার সাথে পশ্চিমা বিশ্বের উত্তেজনার মধ্যেই উত্তর কোরিয়ার ব্যালিস্টিক মিসাইল নতুন করে আমেরিকা ঘুম কেড়ে নিয়েছে। প্রিয় দর্শক, এই সময় উত্তর কোরিয়ার এরকম আচরণের কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।